আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার একটা জান্নাতি মানুষ তুমি দেখাও, খোঁজ দাও। আল্লাহ পাক বলেন, মুসা, তোমার সাথে জান্নাতে থাকবে একজন, এই যে কামার, কামার এই যে লোহা সোজা করে বিভিন্ন যন্ত্রপাতি বানায় এই লোকটা, উনি আবেগপূর্ণ মানুষ ছিলেন, কোনো কিছু শুনলে খালি প্রশ্ন করতেন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি এত মানুষের নাম থাকতে একজন কামারের নাম বললে কি করে সে এমন আমি দেখব। আল্লাহ পাক বলেন, ঠিক আছে, বাজারে যাও, বাজারের এক কোণে বসে এই কামার তার কর্মজীবনে কাজ করে, একটু দেখো। মানে চুরি করে লক্ষ্য করে দেখলেন লোকটা করে কি, দূর থেকে লক্ষ্য করে দেখেন উনি হাঁপড় দিয়ে এই যে লোহা পিটাচ্ছে মগুর দিয়ে, একবার মাথার উপরে মগুর নেয়, একবার মারে, একবার উপরে নেয়, একবার পিটায়। হঠাৎ করে ওই সময় নামাজের যে সিস্টেম ছিল, আমাদের যেমন আজান, ওই সময় হয়তো একটা সিস্টেম ছিল। নামাজের সময় যেই হয়ে গেছে, উনি এই মগুরটা আর লোহার উপরে না পিটিয়ে পেছন দিক থেকে ফেলে দিয়ে তাড়াতাড়ি পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়েছে। হযরতে মুসা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি এই লোকটাকে জান্নাতে বলে কেন ঘোষণা দিয়েছো আমি বুঝতে পেরেছি। এ মগরটা লোহার উপরে পিটিয়ে তারপরে ও পবিত্র হয়ে নামাজে দাঁড়াতে পারতো। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ বাদ দিয়েছে, এমনকি না পিটিয়ে পেছন দিক থেকে ফেলে দিয়ে নামাজে দাঁড়িয়েছে। যে লোকটা তোমার বিধান এত গুরুত্ব দিয়ে আদায় করতে পারে, তারে তুমি জান্নাত না দিয়ে পারো না। সেজদা এত দামি জিনিস, সেজদার কারণে শয়তান শয়তান হয়েছে। কথা বলেন না কেন? জিজ্ঞাসা করলেন, কেন সেজদা দিলে না? ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতানি খালাকতাহু মিন তিন। কে তোমার বাধা দিল সেজদা দিতে? শয়তান ওই দিন বলেছে, আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আর এইটা বানিয়েছো মাটি দিয়ে, আমার ভেতরে পাওয়ার আছে আর ওইটার ভেতরে পাওয়ার নেই। শয়তান অহংকার করেছিল কিসের? পাওয়ারের। বলেন বলেন, আরো জোরে বলেন। সুতরাং কেউ যদি ক্ষমতা পেয়ে যারা নিচে আছে তাদেরকে গুরুত্ব না দেয়, মানুষে মনে না করে, সেও ডিজিটাল শয়তান। আরে দেশে এখন দিন দিন এরকম বাড়ছে, কিছু জায়গা পেলে কি হনুরে, যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। এই যে মশিউর ভাই যতক্ষণ ছিল গিয়ারে ছিল, আমিও আছি, এখন আমিও গিয়ারে আছি।
চেয়ার মানে কিন্তু এই যে আমি এই চেয়ারের কথা বলছি, আপনারা আবার ওই চেয়ার ধরবেন না, কারণ ওই চেয়ারের একটা মেয়াদ আছে একেবারে 41 সাল, ওর আগে আপনি 50 সাল। সুতরাং চেয়ার মানে কোন চেয়ার? এই যে এই চেয়ার, এই চেয়ারে বসলে আপনাকে উঠাই লাগবে, এই চেয়ারে বসলে আপনাকে উঠাই লাগবে। শুধু একটা চেয়ার আছে, ও কোনো ওঠাউঠি করা লাগে না। না না, দয়া চেয়ার নেই, এই যে জো বাইডেনের চেয়ার, ও বসে চেয়ার ওঠা লাগছে না। এই শব্দটা আমি পড়েছিলাম, আল্লাহ পাক এত রাগান্বিত হয়েছিলেন তার এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে ওকে ঘোষণাও দিয়েছেন, ক্বালা হাবিত ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাকুনা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। একটু খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক বলেন, ওকে আমি আদেশ দিয়ে দিলাম দূর হয়ে যা, তোর এই অহংকারের কারণে আমি তোকে দুইটা জিনিস থেকে বঞ্চিত করলাম, কোনো দিন তোকে আমি ক্ষমা করব না, কোনো দিন তোকে আমি আল্লাহ জান্নাতে দেব না। সঙ্গে শয়তান অহংকার করেছিল ক্ষমতার, এজন্যে হারিয়েছে দুইটা জিনিস, কোনোদিনও ক্ষমা পাবে না, ও জান্নাতেও যেতে পারবে। সুতরাং আপনাকে আমি সাবধান করছি, সতর্ক করছি কোরআন দিয়ে। ক্ষমতা পেয়ে কেউ যদি অহংকার করে তাকে আল্লাহ মাফ করবে না, জান্নাতেও দেবে না। মাফ করবে না, জান্নাতে দেবে না। এর প্রমাণ এই যে আং তাতা কাব্বারা, এটা মশারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। যারা আজ অহংকার করবে পাওয়ারের ক্ষমতার, ওদেরকে আল্লাহ মাফ করছে না, করবে না, জান্নাতে দিচ্ছে না, দেবে না। যদিও অনেকে এখন ফতোয়া দিচ্ছে আপনি জান্নাতি না, আপনি পারেন না এ কথা বলতে, কারণ আং তাতা কাব্বারা, কোন মানুষ যদি সত্যি অহংকারী হয়ে যায় তার জন্য আল্লাহর ক্ষমা, আল্লাহর জান্নাত হারাম। যদি তাকে জান্নাতে দেওয়া লাগে তাহলে শয়তানকে দেওয়া লাগবে। এক কথা বলে না কেন? কারণ শয়তান অহংকার করেছিল কিসের? ক্ষমতা। সঙ্গে সঙ্গে শয়তান ওই সময় আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছে। কিয়ামত পর্যন্ত শয়তান মার্কা মানুষ যারা আসবে ওরা ওই তিনটা জিনিস চাইবে। এখন আপনি দেখেন আপনাকে শয়তান দখল করেছে নি। এক নম্বরে ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমি হায়াত চাই, আমি কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই। আল্লাহ বলেন দিলাম। দুনিয়ায় দেখেন শয়তান মার্কা মানুষগুলো বেশি দিন বেঁচে থাকে, এত মানুষ মারা যায় কিন্তু শয়তান মার্কা মানুষ খুব কম মরে, এর মরণ হবে না।
ফাইন্নাকা মিনাল মুনজারিন। আল্লাহ তাআলা, শুধু আমি হায়াত চাই না, আমি ক্ষমতা চাই, আমি পাওয়ার চাই, আমি টাকা পয়সা চাই। আল্লাহ বলেন দিলাম। তাকান তামাম দুনিয়ার দিকে, শয়তান মার্কা মানুষগুলোর টাকা পয়সা অর্থ সম্পদ বেশি। এরা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে এগুলো খরচ করে। 3 নম্বরে শয়তান বলেছে, ক্বালা ফাবিমা গাওয়াইতানি লাকুউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। হে আল্লাহ, আমি তোমার বান্দাদের ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য কোনো খারাপ রাস্তায় যাব না, ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে আমি অবস্থান করব। এই জন্য শয়তানকে আপনি সিনেমা হলে পাবেন না, কারণ ও জানে যে এখানে যারা আসবে জোড়ায় জোড়ায় আমার ভাইরা ভাই। শয়তানকে আপনি রাজবাড়িতে পাবেন না, কথা বুঝতেছেন? কারণ ও জানে যে এখানে যারা আসে এরা আমার চাইতে বড় শয়তান। শয়তান থাকে কোথায়? কুমিল্লার ব্রাহ্মণ পাড়িয়ায় নাই, ঘরের তাফসির মাহফিলের বিভিন্ন জায়গায় শয়তান বসে আছে। বিভিন্ন মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রাস্তা থেকে ফিরিয়ে দেবে। এখানে যাওয়ার দরকার নেই, এখানে রাজনীতি হবে। শয়তান যদি আমার মনে হয় জিন শয়তান আশপাশে নাও থাকে, তে মানুষ শয়তান অনেক আছে।